আমাদের পৃথিবীতে না সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। কারণ এই সুন্দর সম্পর্কটা, এই রক্তের সম্পর্কটা আমরা কিন্তু অনেকে তুচ্ছ বিষয়ের জন্য নষ্ট করে ফেলি। কিন্তু এই সুন্দর সম্পর্ক ধরে রাখার জন্য আমাদের প্রথম দরকার হলো আমরা ভাই বোনে ভাই বোনের কাছে, বোন ভাইয়ের কাছে আবদারটা কমিয়ে দিব। ভালোবেসে যেটা পাবো সেটাই আলহামদুলিল্লাহ। যেমন আজকে তিন দিনের সফরে আমার ছোট দুই ভাই সহ আমরা যাচ্ছি সুইডেন থেকে ফিনল্যান্ডে। এই যে আয়োজনটা করছে আমার ছোট ভাই উজ্জ্বল সুইডেন থেকে, আলহামদুলিল্লাহ। সে যদি এই আয়োজনটা নাও করতো তারপর আমরা কিন্তু অনেক খুশি থাকতাম তার উপরে। কারণ সবচেয়ে বড় কথা হলো বিয়ের পর, মানে আমি ইতালি আসার পরে ভাই বোন আমরা একসাথে হতে পারি নাই। এই প্রথম আমরা তিন ভাই বোন একসাথে হলাম। কারণ দেখা গেছে বাংলাদেশে যখন আমরা যেতাম, আমার সময় হলে আমার ছোটো ভাইয়ের সময় হয় না, ছোটো ভাইয়ের সময় হলে আরেকবার সময় হয় না। কারণ এখানে তাদের ছেলে মেয়ের লেখাপড়া, আমার ছেলেদের লেখাপড়া ছিল, চাকরি ছুটির বিষয় ছিল, যার কারণে না আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা ভাই বোন চারজন একসাথে হবো ইনশাল্লাহ নেক্সট যখন দেশে যাব। কিন্তু সেই সুযোগটা আর হয় নাই। যাই হোক, আট মাস আগে আমার ছোট বোন তো সুন্দর পৃথিবী থেকে চলে যায়, সেটা আর আমাদের কখনো সম্ভব হবে না। এর জন্য আমাদের মনে যখন যা চায় তা আমরা সাথে সাথে করে ফেলাই দরকার। আর বিশেষ করে আমাদের যে পরিবারের বন্ধনটা, সেটা কিন্তু আমরা ওই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এই যে আমরা চারটা ভাই বোন একসাথে হবো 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 বলে আমরা এই সময়টা পার করে দিছি, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ পাক আর আমাদেরকে সুযোগ দেয় নাই। যাক আলহামদুলিল্লাহ, এখন সুন্দর মুহূর্তগুলা শুদ্ধই সুন্দর হোক। আমার কিন্তু প্রতিটা মুহূর্তে আমার ছোট বোন পালকির কথা মনে পড়ছে। যাক, এখন আজকে আমি এই আমার এই ভিডিওতে আমি ভয়েস কিছু রাখবো এটাই যে ভাই বোনের খুনসুটিটা, বুঝছেন, মনে হয় মৃত্যুর আগের দিন পর্যন্ত যাবে না। যতই আমাদের বয়স হোক, যতই আমরা বৃদ্ধা হই, কিন্তু আমাদের ভাই বোনের খুনসুটি থাকবে। এই যে আজকে আমার দুই ভাইয়ের সাথে, ভাইয়ের বউয়ের সাথে, আমার সাথে, আমার হাজব্যান্ডের সাথে আমরা পুরাটা জার্নি, এই তিন দিন আমরা শিবের মধ্যে ছিলাম, মাঝে একদিন আমরা ফিনল্যান্ডটা ঘুরে দেখলাম, কিন্তু পুরো পথটাই আমাদের খুনসুটি ভাবটা আছে। তাই চলুন ভয়েসটা আপনারা এনজয় করুন, বিশ্বাস করুন খুবই ভালো লাগবে। আর আমিও দোয়া করবো আমার এই ভিডিওটা আপনারা যারা দেখবেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারাও ভাই বোনরা একটু সময় বের করবেন। আসলে আমরা মানে অলসতার জন্য সময় বের করি না, আমরা একদম মানে লস দিতে চাই না। আমাদের জীবনে কিছু কিছু লস যদি আমাদের পরিবারের বন্ধনের জন্য দিই, সেটা কিন্তু আমাদের একটা মধুর স্মৃতি হয়ে থাকবে। যখন মন খারাপ থাকবে তখন এই স্মৃতিগুলো আমরা মনে করে আমাদের মনটা ভালো করতে পারি। আর আমি বিশেষ করে অনুরোধ করব যে ভাই বোনের এই সম্পর্কটা সত্যি অনেক সুন্দর, অনেক মধুর। আপনারা কেউ এই ছোটোখাটো বিষয় নিয়ে নষ্ট করবেন না।
প্লিজ কেউ সম্পদের জন্য নষ্ট করবেন না, সম্পদ কিন্তু আমাদের মনটাকে একদম ভালো করতে পারে না। আমরা একটু পরে আল্লাহর নাম নিয়ে শিপের উদ্দেশ্যে রওনা দিব। এই যে দেখেন আমার এই বিশাল ব্যাগটা গুছাইছি, একবারও আমি আমার একমাত্র হাজবেন্ডকে জিজ্ঞেস করি না, কিন্তু আমার হাজবেন্ড যখন গুছাতে আসছে তখন আমাকে তিন চারবার জিজ্ঞেস, এটা নিব এটা নিব এটা নিব। অথচ দেখেন আমারটা আমি গোছাইছি, একবারও জিজ্ঞেস করি নাই। ভাবে আমার বাইরের অবস্থায় দিবা তোমার কয়বার জিজ্ঞেসই তুই নেই?
পঞ্চাশ বার।
ও মা পঞ্চাশ বার। লোফা তোমার কয়বার জিজ্ঞেস?
আমার অগণিত, আমারটার
হ্যাঁ
মিথ্যে কথা কেন বলো?
কোনো হিসাব নাই। এক গেঞ্জি কোগাল গাল গাল দিছে, কোগাল খুলছে,
আমি গেঞ্জি গায়ে দিই, জিজ্ঞাসা করছি যে আমার ফিটিং ঠিক আছে কিনা।
সুন্দর হয়েছে কিনা।
হ্যাঁ, আমার লাগে জানিয়ে গুছাই।
একই কথা, একই কথা বুঝছেন।
আমার
এই যে দেখেন বুঝছেন, এমনি কয় এরা আমাদেরকে ছাড়, মহিলা ছাড়া পুরুষ অসল, এটা হচ্ছে একটা প্রমাণ।
আবার পুরুষ মহিলা অসল, এটা কর না।
আমরা একবারও জিজ্ঞাসা
আপনি কি কি জিজ্ঞাসা করবেন? আপনি আপনি জানো
আমরা যে জামা কাপড় নিছি, ভাইয়া বাবা, এটা আমাকে ফিট হয়েছে, এটা আমি তোমাকে
একবারও জিজ্ঞেস করি নাই, একবারও জিজ্ঞেস করি নাই।
অবশ্যই জিজ্ঞাসা করে তখন উঠবে।
ওরা আজ ব্যাগে ঢুকাই লাগছে, তো কেমন করবে?
হ্যাঁ, ওর গরম তো খাইতে মজা হয়েছে না।
তোর কি বক্তব্য? তুই
তুই
তুই তোর কি তুই কি দিবার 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 বলে তুই পঞ্চাশ বার জিজ্ঞেস?
এই কথা, এই কথাটা, এই আপা, কথাটা
হ্যাঁ, আমরা আল্লাহর নাম নিয়ে শিবে যাচ্ছি। আমি তো আমার হাজবেন্ডকে খুঁজে পাচ্ছি না, সবাইকে দেখা যাচ্ছে। ওই যে প্রথমে আমার ভাইয়ের বউ, তারপর আমার ভাই।
আসছে।
গাড়ি গাড়ি, ও এই তুমি কই? ও ওই তো পাইছি পাইছি। আমরা এখন বাসে উঠবো। এই বাসে কিন্তু কোনো হেল্পার নেই, শুধু ড্রাইভারে সব কিছু কন্ট্রোল করতেছে যে আমরা কে কার্ডটা ব্রাঞ্চ করে বিতে যাচ্ছি নাকি না যাচ্ছি। আর আমরা সবাই এক সপ্তাহের জন্য একটা কার্ড নিয়ে নিচ্ছি। সুবিধা হলো এই কার্ডটা দিয়ে আমরা বাস, ট্রেন, ট্রাম সব কিছু ব্যবহার করতে পারবো। এখন চলে আসলাম জায়গা।
দেখা যাচ্ছে এখন সবাই দৌড়াচ্ছে, কারণ আল্লাহ আল্লাহ রে অর্ধেক চলে গেছে আর অর্ধেক আমরা দাঁড়াই গেছি, বুঝছেন? এমনি লাল জ্বলে উঠছে রে, না টিপ দিলে লাভ নাই। চলে আসছি, দেখেন সবাই অনেক খুশি, বেশি হচ্ছে ছেলেমেয়েরা আনন্দ করতেছে, বুঝছেন? সবাই যে একসাথে হলাম।
ভিডিও
এই যে আমরা সবাই রওনা দিচ্ছি আল্লাহর নাম নিয়ে। কোথায়?
কোথায়? ফিনল্যান্ডে।
ইংল্যান্ডে, বুঝছেন? দৌড়তে দৌড়তে আসছি তো এই জন্য।
ফিনল্যান্ডে আমার খালাতো কাছে এটা
হ্যাঁ, ওইখানে খাইয়ে দিবার খালাতো ভাই আছে, উনি আমাদের সুন্দর পুরো যাচ্ছি এত বড় শিবে করে ফিনল্যান্ড। আর এত সুন্দর আয়োজন করছে আমার ছোট ভাই উজ্জ্বল আর লোপা, এই জন্য অনেক অনেক ধন্যবাদ লোপাকে আর উজ্জ্বলকে। চলুন বিস্তারিত ভিতরে দেখাচ্ছি, কারণ আমরা একদম কাটা কাটা আসছি তো এই জন্য। এই যে দেখো ভালো করে।
এই যে আমাদের গ্রুপ, কি সুন্দর, যেন সুস্থভাবে যেতে পারি, সবাই দোয়া করবেন। দেখেন শিবের নাম। আমরা সবাই আল্লাহ নাম নিয়ে এখন যাচ্ছি একদম শিবের গেটের মুখে, বুঝছেন?
ওরে কোন দিকে ভিডিও করে? কি ভিডিও কি আমাদের দিকে করবা না বাইরে করবা?
আর এই আনন্দটা বেশি ভালো লাগতেছে আসলে আমরা গ্রুপে যাচ্ছি তো, ভাই বোন সবাই এর জন্য বেশি মানে অনেক গুণ বেড়ে গেছে, তাই না?
ইয়া সবাই না, সবাই না, একজন বাকি ছিল।
হুম,
সবাই সবাই
এখন ভিতরে চলে আসছি। এটা হচ্ছে ফাইভ, এটা ছয়তলা, এটা ছয়, হ্যাঁ এটা ছয়।
কিনলে কিনলে ছয়তলা।
আমরা যাব আর উপরে।
পেয়ে গেছি এগারো, পেয়ে গেছি এগারো। চুপ থাকো কলিমুল্লাহ।
আমাদের রুম পেয়ে গেছি।
এটা আমারটা করবো নয়,
সবুজ লাইট জ্বলতে হবে।
না এখান দিয়ে ঢুকবে না, এখান দিয়ে চলে যাবে।
বাইর করে বাইর করে
কার বাক হয়ে গেছে?
তাহলে মনে হয় নাম্বার আছে কার্ডে, রুমের নাম্বার আছে কার্ডের মধ্যে।
না না, কাঠ দিয়ে খুলতে হয়।
হ্যাঁ ঠিক আছে, একটা খুলি।
আর
আল্লাহ, এবার তো এবার এবার দিদাটা মনে একটু পছন্দ করে না।
ব্যাপারটা কই?
আবার সাথে সাথে আবার সাথে সাথে খাওয়া শুরু, কি রে
আমার কি দাও।
দেখেন, আমরা সবাই এসে মতন খাবার দাবার খেয়ে ফেললাম, ফ্রেশ হলাম। এখন একদম উপরে শিবের ছাদে চলে আসলাম। এসে এখানে বাইরে ভিউ দেখলাম। আর ইনশাল্লাহ সূর্য ডোবা পর্যন্ত আমরা এখানে বসে গল্প করব, আড্ডা দিব। আর এই সুন্দর ভিউ দেখতে দেখতে এই সুন্দর সময়টা সত্যি কখনো ভোলার মতো না। এই যে আমরা বসে সবাই আড্ডা দিচ্ছি, বাদাম খাচ্ছি, চিপস খাচ্ছি, এইগুলাই একসময় আমাদের মন খারাপ থাকবে, আমাদের অসুস্থ থাকবে, তখন এই স্মৃতিগুলো যখন আমরা মনে করব তখন নিজের অজান্তে শান্তি অনুভব করব। তাই আসুন আমরা সবাই পরিবারকে সময় দিই, পরিবারের সাথে মাঝে মাঝে আমরা বাইরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করি, সেটা বাসার কাছে হোক বা দেশের বাইরে হোক, যার যেমন সমর্থন আমরা সে সেই হিসাবে আমরা আমাদের পরিবারকে সাথে নিয়ে ঘুরব। কারণ এই সুন্দর সময়টা সত্যি ভোলার মতো না। আর এই যে দেখছেন বাবার আর মেয়ে, বাবার আল্লাদি রাজকন্যা আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের মেয়ে আইজামণি, তাদের কথা আর কি বলবো। পৃথিবীর প্রত্যেকটা বাবা মার সন্তানের সাথে সম্পর্কগুলো যেন এত সুন্দর এবং মধুর থাকে। কারণ ছেলে মেয়েদেরকে বন্ধুর মতন রাখতে হবে, বন্ধু বানাতে হবে, তাহলে তাদের মনের কথাগুলো আদান প্রদান করা যায়। আর এই যে দেখেন সবাই সবাই পরিবারকে নিয়ে ব্যস্ত, ছাদের উপরে সবাই বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, খাচ্ছে। আর আমাদের ওই যে সূর্য মামা আমাদেরকে টাটা দিয়ে ডুবে যাচ্ছে। তাই আমরা এখন ভিতরে গিয়ে চা কফি খাবো, কারণ
কালার পরে আজকে কাফে খাওয়াইবো, বুঝছেন? যদি অস্বীকার যায়, ভুলি যায়, কারণ গলার নিচে থেকে যখন নেমে যাবে ভুলে যেতে পারে, এই জন্য এটা প্রমাণস্বরূপ থাকে, বুঝছেন? এজন্য জাহাজের মধ্যে কাফে খাওয়াচ্ছে। হ্যাঁ, কে আমি কাপেছি?
আবার ওবার ওবার আমরা চুপ হয়ে যাই, এই হলো।
কি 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 অভিযোগ আছে?
না, অভিযোগ নাই, যেরকম প্রাস থেকে বলা হয়েছে যে শুধু ফোন তো যোগ হবে টাকা।
পানির বোতল কেন ফেলে দিছে?
কে?
মানে তোর কথা যে মানে তুই আমাদেরকে মানে সম্মান করে মেয়ে মহিলাদেরকে সম্মান করে চুপ হয়ে যাস।
না না, আল্লাপাক ছেলেদেরকে ধৈর্য সহ্য দিয়ে তৈরি করেছে, জানে যে আপনারা আবার এরকম হইবেন, পেঁচাইবেন, কথা নিয়ে করবেন, আমরা মানি যাই আর সবকিছু।
পেঁচামু।
কেন দুলা ভাই?
এই যে দেখেন আমাদের আবার নতুন করে খুনসুটি শুরু হচ্ছে, বুঝছেন? তাইলে আর কি আমাদের পুরাটা যদি আপনাদের সাথে শেয়ার করতে যায় আপনাদেরও বারোটা বেজে যাবে, আমারও বারোটা বেজে যাবে, কারণ ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। কারণ আমাদের সবাইয়ের সময়ের মূল্য দেওয়া অনেক দরকার। আর আমরা এখন কফি খাওয়ার পরে পুরাটা শিপ ঘুরে দেখব। এখানে অনেক কিছু দেখার মতন আছে, বাচ্চাদের খেলার আইটেম আছে, শপিং মল আছে, তারপরে হচ্ছে জিমের জিম আছে, তারপরে সুইমিং পুল আছে। যাই হোক, দেখি কতটুকু কি ঘুরতে পারি। আর ইনশাল্লাহ আগামীকাল সকাল দশটায় আমরা ফিনল্যান্ড গিয়ে পৌঁছাবো, সেখানের ভিডিও আসবে যে পৃথিবীর সবচেয়ে সুখীর দেশ কেন বলা হলো, নিজের চোখে একটু গিয়ে দেখবো। আর এই যে সুন্দরী আপুটা কি সুন্দর টেবিল পরিষ্কার করতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।